Hello dear বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সম্প্রতি ফেসবুকে দেখলাম যে বর্তমানে জাতীয় সঙ্গীত কি হবে এটা নিয়ে অনেক মাতামাতি চলছে। কেউ কেউ বলছে যে আমাদের জাতীয় সঙ্গীত অপরাধী গানটাই হোক, কারণ এই গানটার সাথে হাজারো ছেঁড়া খাওয়া ছেলেদের আবেগ জড়িয়ে আছে। আবার কেউ কেউ বলছে ওটু নির্মা গানটাই জাতীয় সঙ্গীত করা হোক, কারণ এই গানটার সঙ্গে আমাদের ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। ভাইজান, সত্যি কথা বলতে কি, আমি এসব জাতীয় সঙ্গীত টঙ্গীতের মধ্যে নেই, কারণ আমি হলাম ওই ধরনের পাবলিক যে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের তালে তালে মুখ মেলানো লোক। আর এই বিষয়টা একদিনকে সাধন স্যার জেনে গেছিল। ভাই রে ভাই, কি বলবো সে দুঃখের কথা, ওরে কি মাইরটাই না দিছিল রে ভাই, কি কব বাবা রে বাবা। অবশ্যই রাতে এখনো মাঝে মাঝে চাকান দেয়, সে কথা কওয়া যাবে না ভাই। তবে আমার দাবি এ জায়গায় না, আমার দাবি অন্য জায়গায়। আমার দাবিটা হলো জাতীয় ফল কাঁঠালের পরিবর্তে আম করতে হবে। ভাবতেছেন কেন? আমি বলি, এই যে কাঁঠাল একটা কি একটা অখাদ্য বস্তু রে ভাই, খাইতে গেলি আটা লেগে যায়, আটা ছাড়া গেলে তেল মাখো, এ করো তা করো, দূর ভাল লাগে না। একদিন এরকম বাজার মাঠে গেছি কাঁঠাল পাট্টি, আব্বা কাই এই কাঁঠাল সব তোমার বই বই নিয়ে জানি লাগবে। ভাই এই চারটিখানি কথা, এত বড় বড় কাঁঠাল বই নিয়ে আসা চারটিখানি কথা আপনিই কান তো। এবার গেল কাঁঠাল খালাম, খাই ওরে সর্বনাশ কি গরম, বাপের জন্মে আর লজ্জা থাকলে কোনোদিন কাঁঠালই খাবো না, এরকম একটা অবস্থা। এবার আপনারা এখন কাঁঠাল কি কোনোদিন খাওয়া যায়? আর আম আহ শুরু শুরু খাবো, এক পাশে পুরো করো, ও সেই রকম ভাল লাগবে। এবার আপনি কন তো, এত সুন্দর স্বাদের আম তুই কাঁঠাল কেউ খায়? আপনি কন। আর আপনারা মানলেন মানলেন, না মানলেন না না মানলেন, আমার দাবি আমি পেশ করলাম। আর দাবি যদি নাই পূরণ হয়, শাহবাগ তো আছেই, শাহবাগে যে এক দফা এক দাবি যখন শুরু করে দেবো তখন মানতে আপনারা বাধ্য, ঠিক আছে? তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি গেলাম, ওকে বাই।